এক দাদাভাই শাড়ির ভিডিও দেখে প্রথমে দেড়শো পিস ছাপার শাড়ি নিয়েছিল, সুতির ছাপা কাটা শাড়ি। এখন আবার সে মানে পাঁচ বস্তা নিল, পাঁচ বস্তা এক একটা বস্তায় দেড়শো পিস করে ঢোকে এই সুতির ছাপাগুলো। সে আবার পাঁচ বস্তা নিল, এটা মেদিনীপুরের দিকেই যাচ্ছে, কাঁথির দিকে, ঠিক আছে। তো পাঁচ বস্তা এরকম সুতির ছাপার শাড়ি প্রবীণ বিভিন্ন কালার এই মালগুলো তার যাবে, প্যাকিং হবে হচ্ছে এগুলো বিভিন্ন রকম, পাঁচ বস্তা মাল যাবে তার, ঠিক আছে। তো পিওর সুতি, রং কালার গ্যারান্টি থাকবে। এগুলো রেট থাকে একশো টাকা। ভিডিওতে দেখানো ছিল যে কাপড়টা কী ব্যাপার ছিল, দেখিয়ে দিচ্ছি। দেখুন সমস্ত রকম কালার পাবেন, সমস্ত রকম ডিজাইনে পাবেন এখানে। দেখেন প্রচুর প্রচুর প্রিন্ট রয়েছে এগুলো, রং কালার সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, কোনোভাবে রং ওঠার কিন্তু ব্যাপার নেই। একশো টাকায় কিনে আপনি হামেশায় দেড়শো, একশো আশি, দুশোর কাছাকাছি বিক্রি করতে পারবেন। কেনা পড়বে শুধুমাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকাতেই কিনে দেড়শো টাকায় বিক্রি করতে পারবেন। সম্পূর্ণ রঙের গ্যারান্টি থাকবে। এই শাড়িগুলোতে কাটা বলতে কাটা তো আর থাকবে না, এমব্রয়ডারি কাজ করে এরকম ডিজাইন করে দেওয়া হয়েছে। আমি খুলে একটা বুঝিয়ে দিচ্ছি, কোনো এক জায়গায় খুঁত ছিল সেই জায়গাটা ফুল করা হয়েছে যাতে না বোঝা বোঝা যায়, তার জন্য আরও কয়েকটা ফুল করে একটা ডিজাইন করে দেওয়া হয়েছে এভাবে। এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের মধ্যে কিন্তু পেয়ে যাবে, এরকম অল ওভার এরকম প্রিন্টেড সুতির ছাপার মধ্যে, রং কালার সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। একশো টাকায় কিনে আপনি অনায়াসে দেড়শো, একশো আশি বিক্রি করতে পারবেন। আমার ঠিকানা রয়েছে নদিয়া শান্তিপুর। কেউ যদি নিতে চাইলে পরে সরাসরি দোকানে এসেও নিতে পারে, কিংবা শাড়ি পাঠিয়ে দেওয়ারও কিন্তু ব্যবস্থা আছে। হোয়াটসঅ্যাপে মানে ভিডিও কলে দেখিয়ে কুরিয়ার বা ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু মাল পাঠিয়ে দেওয়ারও ব্যবস্থা আছে। তো এরকম সমস্ত কালার প্রিন্টে পাবেন, যার যত পিস লাগবে এক এক বস্তায় দেড়শো পিস করে মাল ধরে। যদি কেউ অল্প নিতে চাইছে পঞ্চাশ পিস হলেও পাঠিয়ে দিতে পারবো, বা দোকানে এসেও নিতে পারেন, এগুলো কোনো অসুবিধা নেই। এ দেখেন কত রকম কালার, প্রত্যেকটা কালারই কিন্তু ডিপ কালার, আমি কোনো বেছে দেখাচ্ছি না, এগুলো সবই যাবে এরকম, এগুলো সবই যাবে একটা বস্তার মধ্যে। এরকম মানে পঞ্চাশ পিসের বান্ডিল একটা খুলেছি, পঞ্চাশটা কাপড় আপনাকে দেখানো হচ্ছে, কী কী কালার থাকছে, কী কী ডিজাইন থাকছে এরকম, ঠিক আছে। এই যে সামনে এগুলো কিন্তু প্রচুর বিক্রি, গরম গরমে এগুলো সুতির ছাপার আরও আরও প্রিন্ট রয়েছে। তাই বারবার বলবো এগুলো রঙের গ্যারান্টি থাকবে, পিওর সুতির থাকবে। যারা বিক্রি করতে চাইছেন একশো টাকায় কিনে কিন্তু আপনি হামেশায় দেড়শো বা একশো আশি টাকায় বিক্রি করতে পারবেন। যারা নিতে চাইছেন এখনও যোগাযোগ করেন, ঠিক আছে। তো তবে এর চাইতেও যদি কেউ ভালো চাইছেন যে কোনো একদম ফ্রেশ মাল হবে, সে মালটা কী রয়েছে, এটাও প্রচুর বিক্রি হয়ে থাকে। এটার মধ্যে কোনো এমব্রয়ডারি কোনো কাজ করা থাকবে না, একদম ফ্রেশ মাল হবে এটা, এটা কোনো রকম এমব্রয়ডারি কাজ করা থাকবে না, ফ্রেশের মধ্যে কোনো কাটা ছেঁড়া কিছু থাকবে না, বারো হাত শাড়ি হবে এটা। এটা রেট পড়বে আপনার এই যে দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা। এগুলো এগুলো যারা মোটামুটি বিক্রি করতে চাইছেন নেবেন, অসুবিধা নেই, সব রকম কালার সব রকম ডিজাইনে চলে আসবে শুধুমাত্র দেড়শো টাকার মধ্যে। তো বাই, আজকে ভিডিওটা এতটাই থাকলো, পরবর্তী ভিডিওতে অন্য শাড়ির পার্ট নিয়ে আসবো। তাছাড়া ভালো ভালো বন্দনা, মহারানী, মোমবাটিক সব রকম ছাপার শাড়ি তো রয়েছেই। তো আজকে আজকে ভিডিওটা এতটাই রইলো, পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন শাড়ির উপর পার্ট নিয়ে চলে আসবো। বাই।